তো যেহেতু ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ, আগামী দিনে ইসলাম আসতেছে, সারা বিশ্বময় এখন ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ। কারণ ইসলামের ছায়াতলে আসা ছাড়া এই মানুষের বাঁচার আর কোনো উপায় উপায় নাই। শুধু মুসলমানদের দরকার ঐক্যবদ্ধ হওয়া, এক হয়ে যাওয়া। একজন আলেম যা বলবে সকল আলেম তাকে সাপোর্ট দেবে ইনশাআল্লাহ। যদি একজন আলেমের কথায় কোনো ভুল থাকে সেটা আমরা আলেমকে গিয়ে বলবো।
নারে তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, উলামায়ে হক্কানি, নারে তাকবীর।
প্রিয় ভাইয়েরা, হযরত আলী আর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মধ্যে ইহুদিরা যুদ্ধ লাগিয়ে দিয়েছিল। যখন যুদ্ধ লাগে তখন রোমের বাদশা হযরত মুআবিয়াকে পত্র পাঠিয়েছিল যে হে মুআবিয়া, আমরা তোমাকে অনেক পছন্দ করি, তুমি যদি বলো তাহলে আমি এক সৈন্যবাহিনী পাঠিয়ে হযরত আলীকে হত্যা করে তার মাথা তোমার দরবারে পাঠিয়ে দেব, তুমি রাজি আছো কিনা? আজকের মুসলমান হইলে তো আমরা বলতাম এর চেয়ে ভালো প্রস্তাব তো আর হয় না, তাহলে দয়া করে হযরত আলীর মাথাটা এনে আমারে দেন তাড়াতাড়ি, ঠিক না? কিন্তু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি কি উত্তর দিয়েছিলেন? তিনি উত্তর দিয়েছিলেন, ইয়া কালবার রোম মা দুখুলুকা বাইনা আখাওয়াইনি তাশাজারা। হে রোমের কুত্তা, আমরা দুই ভাই ঝগড়া লেগেছি লেগেছি, কোন সাহসে তুই আমাদের দুই ভাইয়ের ভিতরে তুই ঢুকতে সাহস পেলি? কোন সাহসে তো তুই আমার আমাদের ভিতরে ঢুকলি? তুই যদি এই কথা থেকে বিরত না থাকিস তাহলে আমি একটা সৈন্য বাহিনী প্রেরণ করব, যার এক মাথা তোর কাছে গিয়ে পৌঁছবে আর এক মাথা আমার কাছে থাকবে। তোর কল্লা কেটে আমার বাহিনী তোর কল্লা কেটে আমার ভাই আলীকে উপহার দিয়ে আসবে। আল্লাহু আকবার। এটা ছিল মুসলমানদের ঐক্য, ঠিক না? আমরা যদি ঐক্যবদ্ধ হই, এক ঐক্যের কারণেই আমরা বিশ্ব পরাশক্তি। আমাদের এক এক তুরস্কের আরদোগানকে সামলাইতে পারে না এখন কেউ, এক তুরস্কের কাছে গোটা বিশ্ব নত। আর যদি আমরা এক হয়ে যাই ইনশাআল্লাহ গোটা পৃথিবী দেখবেন, গোটা পৃথিবী মনে করবে যে মুসলিমরাই পরাশক্তি। একটা মুসলিমের পশম টাচ করার মতো সাহস কোনো বেঈমানের থাকবে না।
এই জন্য উচিত মুসলিম জাতির ঐক্য হওয়া। কি হওয়া? মুসলিম নামের আগে কোনো বিশেষণ থাকবে না, আমরা শুধুই মুসলিম। শুধুই কি? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আচ্ছা, মুসলিম নামের আগে কিছু আছে, পরে কিছু আছে? শুধু মুসলিম। যদি বলি শিয়া মুসলিম, হলো না। তুমি শিয়া পাইলা কই? কেন লাগাইলা মুসলিম নামের আগে শিয়া শব্দ কেন প্রয়োগ করলা? কোরআনে আছে, হাদিসে আছে। যদি বলি সুন্নি মুসলিম, ঠিক হবে? মুসলিমের ভিতরে কি সুন্নত নাই? তো নামের মধ্যে সুন্নি লাগাইতে হবে কেন? কেন লাগাইতে হবে? বলো শুধু মুসলিম। কবরে যখন প্রশ্ন হবে মা দীনুক, তোমার দিন কি, কি বলবেন? ইসলাম। শিয়া আমাদের ধর্মের নাম না, সুন্নি আমাদের ধর্মের নাম না, আহলে হাদিস আমাদের ধর্মের নাম না, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মুজাদ্দিদি, বরকতি এগুলি আমাদের ধর্মের নাম না। আমাদের ধর্মের নাম ইসলাম। আর এই ধর্ম যারা অবলম্বন করে তাদের নাম কি? মুসলিম। সারা পৃথিবীর মুসলিম ইনশাআল্লাহ। আমরা কয় জাতি? এক জাতি। ইবলিস আমাদেরকে টুকরা টুকরা করে আমাদেরকে সারা পৃথিবীতে অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ করেছে। এখন সময় হয়েছে আবার সাহাবায়ে কেরামের মতো এক প্ল্যাটফর্মে চলে আসা ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন? কারা রাজি আছেন?
নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম।
প্রিয় ভাইয়েরা, একজন মুসলিম যদি আরেক মুসলিমকে সাহায্য করে, ভালোবাসে, আল্লাহু আকবার, আল্লাহ কত খুশি হন, আল্লাহ কত খুশি হন। আল্লাহ বলেন, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বাইনি ফিয়া। যে দুইজন মুসলিম একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে, যে যেহেতু আল্লাহর ধর্ম সে গ্রহণ করেছে, আল্লাহর দিন ইসলাম সে গ্রহণ করেছে, আমিও আল্লাহর দিন গ্রহণ করেছি, এই জন্য শুধু ধর্মের দিকে তাকিয়ে, দিনের দিকে তাকিয়ে আমি তাকে ভালোবাসা দিলাম। যেই দুইজন এই ধর্মের কারণে একে অপরকে ভালোবাসবে, আল্লাহ বলছেন আমার ভালোবাসা পাওয়া তাদের জন্য ফরজ হয়ে গেল, ওয়াজিব হয়ে গেল। এক মুসলিম আরেক মুসলিমকে ভালোবাসা দিলে এইটা আল্লাহর ভালোবাসার দিকে টেনে নিয়ে যায়, এটা তাকে জান্নাতের দিকে নিয়ে যায় ইনশাআল্লাহ। আমরা আর ভাগাভাগি করতে রাজি না। আল্লাহ নবী বলেন, ওয়ালাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন ইল্লা ফাশা ফীহিমুল মাউত। যেই জাতির মধ্যে বেহায়াপনা, বেলাল্লাপনা, বেপর্দা, জিনা ব্যভিচার ছড়িয়ে পড়বে, সেই সমাজের মধ্যে মহামারী ছড়িয়ে পড়বে।
কি ছড়িয়ে পড়বে? মহামারী। করোনা ভাইরাসের দ্বিতীয় যে আক্রমণ আসছে, বিশ্বের মানচিত্র থেকে বহু রাষ্ট্র হারিয়ে যেতে পারে। হুম তুরস্কের একজন বিশ্ববিখ্যাত সাংবাদিক ইব্রাহিম কারাগুল, ওকে বলা যায় গোটা জাতির মুখপাত্র সে। সে সেদিন বলতেছে, এইবার যেটা আসছে এইটাই মানচিত্র থেকে বহু রাষ্ট্রকে হারিয়ে দেবে, বিদায় করে দেবে। প্রথমটাতে ইটালিতে কি হয়েছিল, আমেরিকায় কি হয়েছে, ব্রাজিলে কি হয়েছে, তারপরে ইউরোপের অন্যান্য রাষ্ট্রে কি হয়েছে, আমাদের পার্শ্ববর্তী দেশে কি চলছে, ভয়াবহ অবস্থা। তো এই জন্য যেহেতু আল্লাহর শর্ত হলো যারা পাপ কাজে বাধা দেবে আমি তাদেরকে বাঁচাবো। এটা ইতিহাস। নূহ আলাইহিস সালাম পাপ কাজে বাধা দিয়েছেন নাকি দেন নাই? এত বিশাল প্লাবন আসছে, কিন্তু ওনার ভয় নাই। ওনার যারা পাপ কাজে নিষেধ দানকারী উম্মত তাদেরও ভয় নাই। বিশাল জাহাজ তৈরি করে আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করেছিলেন কিনা? হ্যাঁ, ফানজাইনাহু তাকে আর তার সৎকর্মপরায়ণ গোটা জাতিকে আমি বাঁচিয়ে দিয়েছি, রক্ষা করেছি, তাদেরকে আমি মহাপ্লাবনে ডুবিয়ে মারিনি। লূত আলাইহিস সালামের জাতির উপর যখন গজব আসবে, এরকম অবস্থা তৈরি হলো, রাত্রে ফেরেশতারা এসে লূত আলাইহিস সালাম আর তার পরিবারকে বললেন, তুমি আর তোমার ফ্যামিলি পরিবার সবাই বেরিয়ে যাও। ফাসরি বিআহলিকা বিকিতইম মিনাল লাইল, রাতের এক প্রহরে তুমি আর তোমার ফ্যামিলি তোমরা বেরিয়ে যাও, কিন্তু তোমার স্ত্রী যেহেতু পাপী সে যাবে না, সে ধ্বংসপ্রাপ্ত হবে। প্রিয় ভাইরা, অতএব আমাদের বউ বেটি সবার ঘরে আছে না নাই? দয়া করে মহিলাদেরকে ঘরের দিকে নিয়ে যান, ঘরের দিকে নিয়ে যান। যদি বাঁচতে চান, তারা ঘর সামলাক, তারা ঘর সামলাক। একজন মহিলা, আল্লাহ বলতেছেন সেই স্ত্রী, মহিলার কর্ম বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলছেন, নারীরা, মায়েরা, তারা তাদের সন্তানদেরকে দুধ পান করাবে। কোরআনে কোথাও এটা নাই যে নারীরা রুজি রোজগার করে, ফল ফসল ফলিয়ে চাকরি করে, ব্যবসা করে তাদের সন্তানদেরকে পালবে, এইটা বলে নাই। কি বলেছেন? ইউরদিনা আওলাদাহুন্না, তারা তাদের সন্তানদেরকে কি পান করাবে? দুধ পান করাবে। মায়ের বুকে দুধ আসবে, বাবা রুজি করে আনবে, ফল ফলমূল খাওয়াবে, ভাত খাওয়াবে, মাছ মাংস খাওয়াবে, সেখান থেকে দুধ তৈরি হবে, সেই দুধ সন্তান ভোগ করবে। এটা হলো আল্লাহর সিস্টেম। কার সিস্টেম?